আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মাত্র দুই মিনিট সময় ব্যয় করে আপনি পাবেন একটি হজ ও একটি উমরা আদায় করার সওয়াব। সুবহানাল্লাহ। আপনি হজ এবং উমরা আদায় না করেও এর সওয়াব পেয়ে যাবেন মাত্র দুই মিনিট সময় আমল করে। প্রিয় দর্শক শ্রোতা, সেই দুই মিনিট সময় আপনি কোন আমলটি করবেন, কিভাবে করবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার দশ থেকে বারো মিনিট পর মাত্র দুই মিনিট সময় ব্যয় করে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার আমল নামায় একটি হজ ও একটি উমরার সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সূর্য ওঠা পর্যন্ত বসে বসে জিকির করে, এরপর দুরাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ একটি হজ ও একটি উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসটি তিরমিজি শরীফের পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দুই রাকাত নামাজ আপনি আদায় করবেন, মাত্র দুই মিনিট সময় লাগবে। এই দুই মিনিট সময় ব্যয় করে আপনি হজ না করেও হজের সওয়াব পাচ্ছেন, উমরা না করেও উমরার সওয়াব পাচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি হয়ে আমাদের জন্য কত সওয়াবের ব্যবস্থা করে রেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এত দূর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় না করেও হজের সওয়াব পেয়ে যাচ্ছি। এজন্য আমাদের সকলের উচিত এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে আমরা যেন হজের সওয়াব অর্জন করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যেন অবাক হবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের হাতে আমলনামা দিবে, তখন আমরা হজ না করেও আমলনামায় হজের সওয়াব দেখতে পাবো। তখন আল্লাহ তাআলাকে বলবো, হে আল্লাহ, আমার জীবনে তো হজ আদায় করি নাই, হজের সওয়াব আসলো কোথা থেকে? তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের দশ থেকে বারো মিনিট পর দুই রাকাত নামাজ পড়বে, তার আমল নামায় হজের সওয়াব দেওয়া হবে, তার আমল নামায় উমরার সওয়াব দেওয়া হবে। হে আমার বান্দা, সেই নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। তুমি নবীজির কথার উপর আমল করেছিলে, যার কারণে আজকে তোমার আমল নামায় এত এত সওয়াব তুমি দেখতে পাচ্ছ। হে আমার বান্দা, এই আমল নামা তোমারই, তুমি কষ্ট করে আমল করেছ, সেজন্য আমি আল্লাহ তাআলা তোমার আমল নামায় হজের সওয়াব দিয়ে দিয়েছি, তোমার আমল নামায় উমরা হজের সওয়াব দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আসুন আমরা সকলে দুই মিনিট সময় ব্যয় করে এই দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, সূর্য ওঠার দশ থেকে বারো মিনিট পরেই আপনারা এই দুই রাকাত নামাজ পড়বেন। আর ফজরের নামাজ পড়ে আপনারা এতটুক সময় জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করার চেষ্টা করবেন। এরপরে আপনারা এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আপনারা যা ইচ্ছা দোয়া করবেন, আপনার হজের সওয়াব তো হবেই। এরপরও দুই রাকাত নামাজ পড়ে আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে যা ইচ্ছা তা চাইবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন। আল্লাহ তাআলা সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।